নমস্কার বন্ধুরা, আজ পটল দিয়ে শোল মাছের দারুণ একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। আজকের পটলের রেসিপিটা করার জন্য এখানে আমি ছোট সাইজের দুটো শোল মাছ নিয়েছি। শোল মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমাদের হাতের সামনে শোল মাছ না থাকলে তোমরা কিন্তু যে কোনো মাছ দিয়ে এই পটলের রেসিপিটা করতে পারো। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে বেশ খানিকটা জল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি শোল মাছের পিসগুলো। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পাতিলেবুর রস। তাহলে মাছের মধ্যে যে আষ্টে একটা গন্ধ থাকে সেই গন্ধটা বেরিয়ে যাবে। এবার মাছগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ওদিকে মাছ সেদ্ধ হতে হতে এখানে আমি 6টা পটল নিয়েছি। এবার পটল কিন্তু এই রেসিপি করার জন্য কিন্তু পটলের খোসা কিছুতেই কেটে বাদ দেওয়া যাবে না। পটলের যে সবুজ অংশটা রয়েছে এটা কিন্তু একটা চাকুর সাহায্যে আমি খুব ভালো করে চেঁছে নেব। পটলগুলোকে খুব ভালো করে চাকুর সাহায্যে চেঁছে নিয়েছি। এদিকে যে মাছগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার পটলের দুই সাইডের অংশ আমি এতটা করে বাদ দিয়ে দেবো। এই কেটে রাখা অংশগুলো কিন্তু আমি ফেলে দেবো না, রেখে দেবো, পরে এটা আমার কাজে লাগবে। সবগুলো পটলের অংশই আমি দুই সাইড দিয়ে এইভাবে কেটে নেব। এবার একটা পাত্রে আমি জল নিয়েছি, ভালো করে পটলগুলোকে ধুয়ে নেব। পটলগুলো দু তিনবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা চামচের সাহায্যে চামচের পেছন দিকটা দিয়ে এইভাবে পটলের যে ভেতরের অংশটা রয়েছে বীজগুলো, সেগুলো আমি বের করে নেব। এইভাবে আস্তে আস্তে এইভাবে করে একটু চামচটা ঘুরিয়ে নিতে হবে। সম্পূর্ণ পটলটার থেকে ভেতরের অংশটা আমি বের করে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখলে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। ঠিক সব পটলগুলোর থেকে কিন্তু একইভাবে ভেতরের অংশটাকে বের করে নিতে হবে। সব পটলের ভেতর থেকে আমি দানাগুলোকে বের করে নিয়েছি। এবার শিলপাটায় খুব ভালো করে এই বীজগুলোকে কিন্তু বেটে নিতে হবে। পটলের দানাগুলোকে আমি এইভাবে মিহি করে শিলপাটায় বেটে নিয়েছি। তবে তোমরা যদি চাও বন্ধুরা, তাহলে কিন্তু দানাগুলো গোটাই রেখে দিতে পারো, কিন্তু গোটা রাখলে পারে খাওয়ার সময় রেসিপিটা খুব একটা ভালো লাগে না। তাই অবশ্যই চেষ্টা করবে পটলের দানাগুলো এইভাবে মিহি করে বেটে নেওয়ার, তাহলে রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। আর সেদ্ধ করে রাখা মাছের থেকে কাঁটাগুলো আলাদা করে নেব। খেয়াল রাখতে হবে এই মাছের মধ্যে যেন কাঁটা না থাকে, ভালোভাবে দেখে একটু বেছে নিতে হবে। কম বেশি অনেক বাচ্চা রয়েছে, মাছ খেতে বসে মাছ খাওয়া নিয়ে খুবই ঝামেলা করে, এই মাছ খাবো না সেই মাছ খাবো না। তখন কিন্তু আমাদের একটুকু ভালো লাগে না যে বাচ্চাদের কি দিলে বাচ্চারা খুবই খুশি হয়ে খেয়ে নেবে। তখন কিন্তু বন্ধুরা বাচ্চাদের জন্য আমরা এটুকুনো কষ্ট করতেই পারি। ধরো যেসব বাচ্চারা যেই মাছগুলো খায় না, সেই মাছগুলো দিয়ে কিন্তু আমরা এইরকম একটা সুস্বাদু রেসিপি করে দিতে পারি। তাহলে বাচ্চাও কিন্তু খুব তৃপ্তি হয়ে খেয়েও নেবে আর খুব খুশিও হবে আর নিজেকেও খুবই ভালো লাগবে। তো চলো, সব মাছের কাঁটা আমি বের করে নিয়েছি। একটা মাছের কাঁটাও রাখিনি আমি, রাখলে কিন্তু হবে না বন্ধুরা। খাওয়ার সময় কিন্তু দাঁতে বা মাড়িতে কিন্তু কাঁটা ঢুকে যেতে পারে, সেইভাবে করেই বেছে নিতে হবে। পটলের পুরটাকে রেডি করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি কালো জিরে, এটা দিয়ে দিচ্ছি রসুন কুচি।
কিছুটা দিয়ে দিচ্ছি আদা কুচি, ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করে নিয়েছি আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার ছোট সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো 1 চামচ, একদম সামান্য দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, স্বাদ বুঝে দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার পটলের দানাগুলো যে বেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মাছ, দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। তোমাদের কাছে আমচুর পাউডারটা না থাকলে চাট মশলাটাও ব্যবহার করতে পারো। এবার ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। পটলের জন্য মাছের পুরটা আমার একেবারেই রেডি। এবার আমি নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা, পুরটা কিন্তু খুবই সুন্দর করে রেডি করে নিয়েছি আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। চলো এবার নামিয়ে নিই। সমস্ত পটলগুলোর মধ্যে এবার মাছের পুরটাকে ভরে নিতে হবে। এইভাবে করে ভরে নেব। এই দেখো বন্ধুরা, এইভাবে করে ভরে নিতে হবে পটলের মধ্যে। এইভাবে করে ভরে নিতে হবে। ঠিক এরকম করে সবগুলো পটলের মধ্যেই আমি পুরটাকে ভরে নেব। সবগুলো পটলে পুর ভরে নিয়েছি। এবার হাতে একটা টুথপিন নিয়েছি। এবার পটলের উপরটা এইভাবে একটু করে ছিদ্র করে দেব, তাহলে মশলা সব কিছু ঢুকে যাবে আর খাওয়ার সময় খুব সুন্দর পটলটা কিন্তু সফট হবে। এইভাবে সমস্ত পটলগুলোকে আমি করে নেব। এবার পটলের যে দুই সাইডের অংশটাকে আমি কেটে রেখেছিলাম সেগুলো এইভাবে দিয়ে একটা টুথপিন দিয়ে এইভাবে সুন্দর করে মুখটাকে বন্ধ করে দেব, তাহলে কিন্তু ভাজার সময় বা রান্না করার সময় খুলে যাওয়ার ভয় থাকবে না বা পুরটাও কিন্তু বেরিয়ে আসার ভয় থাকবে না। এইভাবে করে দুই পাশেই আমি মুখ বন্ধ করে দেব। সমস্ত পটলের মুখ আমি টুথপিন দিয়ে এইভাবে লাগিয়ে নিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার ভালো করে এভাবে মাখিয়ে নিতে হবে। সমস্ত পটলের মধ্যে হলুদ লবণ মেখে নেব। এবার পটলগুলোকে ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। এবার এক এক করে পটলগুলোকে দিয়ে ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে পটলগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব।
ফোড়নে দিচ্ছি একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, 1 চামচ দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা বাটা। এবার কিছুক্ষণের মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ আদা রসুনের গন্ধটা বেরিয়ে না যাচ্ছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। আদা রসুনের বাটাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা দেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ বুঝে লবণ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি টমেটো সস। সসের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে বেশি কষানো যাবে না, তাহলে কিন্তু সর্ষের যে একটা ঝাঁঝ থাকে সেই ঝাঁঝটা চলে যাবে। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার জল দিয়ে দেব। ঝোল ফুটছে, এই সময় আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিটের মতো আমি এইভাবে একটু ঢাকনা দিয়ে রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দেবো। আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। এবার একটা ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো ঢাকনাটা এভাবে দিয়ে রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। এবার ঢাকনাটাকে খুলে নেব। আর দেখো বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর খুব সুন্দর গ্রেভি হয়েছে। চলো এবার নামানোর আগ দিয়ে আর একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমার রেডি হয়ে গেল শোল মাছের পুর ভরা পটলের রেসিপি। তো চলো এবার নামিয়ে নেব। একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আর দেখো একটা পটলের থেকেও কিন্তু পুরগুলো খুলে আসেনি বা বেরিয়ে আসেনি। এই সময় তোমরা কিন্তু চাইলে টুথপিন দিয়ে যে আমি মুখগুলো বন্ধ করে দিয়েছিলাম সেগুলো কিন্তু খুলে ফেলে দিতে পারো, অথবা ভাত খাওয়ার সময়ও কিন্তু এগুলো খুলে ফেলে দেওয়া যায়। এখান থেকে একটা পটল নিয়ে আলাদা পাত্রে তোমাদেরকে দেখাচ্ছি কতটা জুসি হয়। একটা প্লেটে নিয়ে নিচ্ছি, একটু গ্রেভি নিয়ে নিচ্ছি। এবার তোমাদের দেখাই যে কতটা জুসি হয়। এই দেখো বন্ধুরা, কতটা জুসি হয়, আর ভেতরে কিন্তু পুরগুলো সম্পূর্ণটাই রয়েছে, একটুকু কিন্তু বেরিয়ে আসেনি। এই যে দেখো, একটু হাতে নিয়েও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো। আর এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। ভাতের সাথে বলো, পরোটার সাথে বলো, রুটি বলো, সব কিছুর সঙ্গে এই রেসিপি দারুণ ভালো লাগে। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।